হ্যালো বন্ধুরা, রাধে রাধে সবাইকে। তো এখন রয়েছে বন্ধুরা বাগনান আশ্রম লাইব্রেরি মোড়। তো এর আগে অনেকদিন আগে অবশ্য আপডেট দিয়েছিলাম, প্রায় 5-6 দিনের মতো হয়ে গেল বর্মন মিউজিকের আপডেট দিয়েছিলাম। তো আজ কিন্তু আবারও চলে এসেছি। আজকে রয়েছে শোভাযাত্রার আগের দিন। তো এখনো পর্যন্ত কিন্তু আজকে বক্স বাজায়নি, তো কখন কি বক্স বাজাবে এবং এখন কিন্তু আরো ডবল সেট হয়ে গেছে। তো কটা কি বক্স রয়েছে, কটা করে কি স্পিকার রয়েছে এবং মেশিন অ্যাম্পলিফায়ার, সমস্তটাই আপনাদেরকে ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো চলে এসেছি কিন্তু বাগনান আশ্রম লাইব্রেরি মোড়ে। তো এর আগের ভিডিও অবশ্যই বন্ধুরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাগনানের যে লাইব্রেরি মোড়ে বন্ধুরা পূজা থেকে শুরু করে যে বক্স ফিটিং হচ্ছিল, তাছাড়া টেস্টিং বর্মন মিউজিকের কিন্তু তখন বন্ধুরা 12খানা বক্স ছিল মোট, মানে দুখানা স্পিকারের যে বক্সগুলো, মানে টু এর যে পপ বেসগুলো 21 ইঞ্চির, সেগুলো ছিল মোট কিন্তু 8খানা। আর বাদবাকি যে বন্ধুরা মিট ছিল কিন্তু 4খানা, মানে ডাইনামিক মিট ছিল সেগুলো। তো এই যে সেট আপটাই ছিল তখন। আর এখন কিন্তু এসে মানে কয়েকদিন পরেই এলাম, প্রায় 5-6 দিনের মতো হয়ে গেল এসেছিলাম। তো আজকে 23 তারিখ, মানে রোড শোর আগের দিন। তো অবশ্যই এখন দেখতে পাচ্ছি কিন্তু বর্মন মিউজিকের আরও কিন্তু 12খানা বক্স ফিটিং হয়েছে, মানে 24খানা বক্স। তো চলুন অবশ্যই দেখাই বন্ধুরা আপনাদেরকে যে এই যে মোট 24খানা বক্সের জন্য কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে বর্মন মিউজিক। তাছাড়া বক্সগুলিও অবশ্যই দেখাবো, তো কি কি বক্স রয়েছে। তো চলুন অবশ্যই যাই বক্সটির সামনে। তো এদিকে একটা সেটআপ রয়েছে এবং এইদিকে একটা সেটআপ রয়েছে।
ঘোষণা অনুযায়ী আমরা কিছুক্ষণের মধ্যে আজকের এই অনুষ্ঠান তুলে ধরতে চলেছি।
বন্ধুরা যে প্রথম দিন থেকেই কিন্তু ছিল এই যে সেটআপটি, তো 12খানা বক্সের সাথে কিন্তু আনন্দ দিয়েছে একদম পুরো প্রথম দিন থেকেই। আর আজকে বন্ধুরা কিন্তু এখন পর্যন্ত মানে আজকে রোড শোর আগের দিন অর্থাৎ 23 তারিখ, তো এখনও মানে কাল বা পরশু নাগাদ মানে 20-21 তারিখ করে আরেকটা সেটআপ ফিটিং হয়েছে। তো এটা অবশ্যই ছিল। তো এটা একদম নিউ সেটআপ রয়েছে, আর সেটা কিন্তু একটু ওল্ড হয়ে গেছে, মানে একটু পুরানো হয়ে গেছে। তো এই যে 12খানা এখানে বক্স রয়েছে, আর এর পাশেই কিন্তু আরেকখানা সেটআপ ফিটিং হয়েছে। তো চলুন অবশ্যই গিয়ে দেখাই। তো একদম কিন্তু এটা একদম নিউ সেটআপ রয়েছে তো বর্মন মিউজিকের, তো একটু ওল্ড হয়ে গেছে। তবে এটাতে বন্ধুরা কিন্তু বর্মন লেখা রয়েছে, তো একদম কিন্তু উল্লেখ রয়েছে। তো দেখুন লেখা রয়েছে বর্মন, আর তাছাড়া এইদিকে কিং বলে রিপ্রেজেন্ট করা হয়েছে। আর এটা কিন্তু একদম বি ক্যাবিনেটের নিউ সেটআপ, তো বি ক্যাবিনেটের একদম পুরো নতুন লোগোর সাথে। আর ডলফিনেরও কিন্তু সুন্দর লোগো দেখতে পেলাম, যেটা কিন্তু খুবই সুন্দর। আর তলার দিক থেকে কিন্তু দেখতে পাচ্ছেন চারখানা কিন্তু দিয়েছে একদম 21 ইঞ্চি 2 এর পপ বেস, আর তার উপরেও কিন্তু 21 ইঞ্চি 2 এর পপ বেস মোট চারখানা দিয়েছে, পরপর কিন্তু দিয়েছে চারখানা 2 এর পপ বেস। আর দেখুন ওপরের দিকে কিন্তু মিট দিয়েছে, তো মিটগুলি কিন্তু পুরোপুরি রয়েছে বন্ধুরা এমসিবি মিট। আর দেখুন অবশ্যই লেখা রয়েছে বর্মন, আর সুন্দর একটি ডলফিনের লোগো যেটা কিন্তু দেখা যায়। আর এখানে অবশ্যই বন্ধুরা কিন্তু নেম প্লেট রয়েছে, তো নেম প্লেটে লেখা রয়েছে বর্মন। আর এপাশে একখানা তিমির লোগো, আর এপাশে একটা তিমির লোগো, আর এখানে কিন্তু একটা কিং এর লোগো, খুব সুন্দর নেম প্লেট। আর এর পাশে যে আর একদম পুরো বক্সের সামনে থেকেই ফিটিং হয়েছে মা বাসন্তী ইলেকট্রিকের স্টেজ লাইট। তো সেই যে সেট আপটা অবশ্য রয়েছে, সেই সেট আপেও কিন্তু মা বাসন্তী ইলেকট্রিকেরই স্টেজ লাইট ফিটিং হয়েছে। আর এইদিকে কিন্তু টুইটার র্যাকের মতোই অনেকগুলি টুইটার র্যাকও দিয়েছে। এবং এখানে অবশ্যই বন্ধুরা কিন্তু যে ভোকাল মিট, তো পরপর কিন্তু তিনখানা ভোকাল মিট দিয়েছে, এপাশেও তিনখানা এবং এপাশেও তিনখানা। আর কত সুন্দর লুক। তো আমার যতদূর মনে হচ্ছে সেই যে সেট আপটা রয়েছে সেই সেট আপটার চেয়ে কিন্তু এটা লুকটা জাস্ট আলাদা রকম, মানে আলাদা একটু রয়েছে। যেহেতু এটাতে অবশ্য বন্ধুরা কিন্তু জালি যে রয়েছে সেই জালি লাগানো রয়েছে, তাছাড়া জালির মধ্যে বর্মন বা ডলফিনের যে লোগো সেগুলোর জন্যই কিন্তু এই সেট আপটা আরও বেশি সুন্দর লুক হয়েছে। আগে যা বর্মন মিউজিকের মেশিন ছিল তো তার কিন্তু এখন পুরো ডবল হয়ে গেছে, যেহেতু এখন কিন্তু ডবল সেট আপ লাগানো হয়েছে। তো এই যে বন্ধুরা এই যে ঘরটির মধ্যেই মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, তো সেইখান থেকে কিন্তু শুরু হচ্ছে মেশিন আর এই পর্যন্ত কিন্তু চলছে। তো দেখাবো অবশ্যই কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। আর এখানে অবশ্যই রয়েছে আর কে মিউজিকের যে প্রোগ্রামের সেটকে অপারেট করার জন্য মেশিনগুলি, আর এখানে বর্মন মিউজিকের মেশিন। চলো তোমাদেরকে দেখাই অবশ্যই বর্মন মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো দেখতে পাচ্ছেন আরও কিন্তু অনেক অনেক কিন্তু মেশিন একসাথে অ্যাড করা হয়েছে, যেহেতু এটা কিন্তু এখন 24খানা বক্সকে একসাথে কন্ট্রোল করবে, মানে 64 স্পিকারকে কন্ট্রোল করার জন্য এখন মেশিন রয়েছে। তো এর আগে অবশ্যই বন্ধুরা কিন্তু ছিল 32 স্পিকার। আর দেখুন এইটার থেকে অবশ্যই দেখায়, তো এগুলো সব কিন্তু র্যাককে কন্ট্রোল করার জন্য মেশিন রয়েছে সমস্ত, স্টুডিও ওয়ার্ল্ড থেকে শুরু করে তারপর বন্ধুরা স্ট্রেঞ্জারের রয়েছে, এটিআই প্রোয়ের রয়েছে। আর পরপর দেখুন এখানে দুখানা স্টেবিলাইজার রয়েছে, আর একটা রয়েছে ডট প্যাড এবং প্রেসার বোর্ড, তলায় আরও দুখানা স্টেবিলাইজার। আর এখানে অবশ্যই বন্ধুরা যে ভোকাল মিট রয়েছে, তো সেই ভোকাল মিটকে পরিচালনা করার জন্য মেশিন রয়েছে এটা। তো অবশ্যই আপনারা সবাই জানেন Q1-এর কিন্তু পাওয়ার অ্যাম্পলিফায়ার, তো পরপর ছখানা রয়েছে। আর এটা একটা ইকোলাইজার দেখতে পাচ্ছি এখানে। আর তলার দিকে দেখুন বন্ধুরা পরপর কিন্তু চারখানা মেগা 2500 রয়েছে, তো এগুলো বেসের জন্য। আর তাছাড়া দেখুন এটা রয়েছে দুখানা কৃত্রিম টুইটার, তো যেটা কিন্তু এখানে যে অপারেটর দাদা ভাইরা থাকবে, তো সবাই যাতে ঠিকঠাকভাবে সাউন্ড শুনতে পায়, তো সেক্ষেত্রেই এমন পরিকল্পনা। আর এখানে স্টুডিও ওয়ার্ল্ডের অনেকগুলো র্যাককে কন্ট্রোল করার মেশিন, তো স্টুডিও ওয়ার্ল্ডের কিন্তু 1450 রয়েছে অনেকগুলি। আর তলার দিকে দেখুন বন্ধুরা অবশ্যই কিন্তু অডিও পালসের CH 10,000, তো এটা কিন্তু এর আগে যখন 12খানা বক্স ছিল তখন কিন্তু দেখা যায়নি, তো এখন কিন্তু যেহেতু বন্ধুরা আরও অনেকগুলি বক্স বেড়েছে, 24খানা বক্স হয়েছে, তো তখন কিন্তু এখন দেখা যাচ্ছে বর্তমানে অডিও পালসের CH 10,000, তো পরপর চারখানা। আর এখানে অবশ্য বন্ধুরা সাউন্ড সেন্টারের কিন্তু পাওয়ার প্লাস 80-র একটা মেশিন, আর DA20 রয়েছে। তো কত মেশিন দেখুন, এখানে আরও একটা ডট প্যাড এবং প্রেশার বোর্ড, তো আরও চারখানা স্টেবিলাইজার।
তো অনেক অনেক বন্ধুরা মেশিন কিন্তু একসাথে ব্যবহার করছে। তো সেখান থেকে মেশিন এর কিন্তু লাট শুরু হচ্ছে আর এখানে কিন্তু শেষ হচ্ছে, মানে একদম পুরো কিন্তু মেশিনের লাট যাকে বলা যায়। এগুলো কিন্তু মানে 64 স্পিকারকে কন্ট্রোল করবে। আর এখানে আমাদের অপারেটর দাদা ভাই রয়েছে, তো প্রিয় অপারেটর দাদা ভাই বর্মন মিউজিকের রাহুল দা এখন রয়েছে। তো রাহুল দা কিন্তু প্রথম দিন থেকে ছিল না, এই রিসেন্ট যখন আরও আরেকটা সেট আপ লাগানো হলো তখনই বন্ধুরা কিন্তু এখানে একটা ব্যানারও দেখতে পাচ্ছি। তো ব্যানারে অবশ্যই লেখা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব ও মেলা 15ই আগস্ট থেকে 24শে আগস্ট। তো আজকে 23শে আগস্ট রয়েছে, মানে রোড শোর আগের দিন রয়েছে। তো কালকে রোড শো রয়েছে, তো সেই রোড শো উপলক্ষেও কিন্তু তিনখানা সেট আপ আসছে। আর দেখুন অবশ্যই লেখা রয়েছে পরিচালনায় বাগনান আশ্রম, সহযোগিতায় বাগনান আশ্রম সদস্যবৃন্দ। আর এই যে বাগনান আশ্রম রয়েছে, তো এটাই বন্ধুরা কিন্তু বাগনান আশ্রম রয়েছে অবশ্য, বাগনান আশ্রম মোড়, লাইব্রেরি মোড়। তো এটা একদম পুরো লাইব্রেরি মোড়, যেখানেই কিন্তু হচ্ছে পূজাটা, সেখানে অবশ্য পূজা মণ্ডপটি রয়েছে। তো এখানে কিন্তু একটা লাইট দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এই যে লাইট বন্ধুরা কি জন্য ফিটিং করা হচ্ছে জানা নেই, তবে জেনে বলার চেষ্টা করব। তো কি জন্য ফিটিং হচ্ছে এই লাইট, কি জন্য ফিটিং হচ্ছে দাদা? কালকে কালকে র্যালির জন্য ফিটিং হচ্ছে। আচ্ছা, তো কোনো সাউন্ডের সামনে কি থাকবে রাস্তা এমনি মানে আলোকিত করার জন্য? তো দেখতে পাচ্ছেন কালকে যে রোড শো হবে, তো রোড শোয়ে যে রাস্তা রয়েছে, তো সেই রাস্তা আলোকিত মানে পুরো জায়গাটিকে আলোকিত করার জন্য এখানে লাইট ফিটিং করা হচ্ছে। তো অনেক লাইট রয়েছে একসাথে, সব কিন্তু বন্ধুরা লাইট রয়েছে এগুলি। তো অনেক লাইট অবশ্য বুঝতে পারছেন, হ্যালোজিন রয়েছে সবগুলি এগুলো। তো ফিলিপসের এলইডি হ্যালোজিন রয়েছে এবং নর্মাল হ্যালোজিন। তো একদম কিন্তু অনেকগুলি একসাথে ফিটিং হচ্ছে কালকে। বন্ধুরা এর আগের বারে যে আলোর সমস্যা হয়েছিল রাস্তার রোডের মধ্যে, তো সেটা যাতে না হয় এবছর, তো সেক্ষেত্রে কিন্তু অনেক লাইট একসঙ্গে ফিটিং করা হচ্ছে। তো এখানে অবশ্যই ইঞ্জিন ভ্যানের মধ্যে দেখালাম একটা, আর এখানেও কিন্তু একটা ছোট হাতি গাড়ির মধ্যে বন্ধুরা ফিটিং হচ্ছে লাইট, এখানেও কিন্তু লাইট হয়েছে, আর এখানে অবশ্য লাইট ফিটিং হচ্ছে। তো এখন কিন্তু ফিটিং করার কাজ চলছে এখানে। তো দেখুন অপর দিকে কিন্তু ফিটিং হয়ে গেছে প্রায়। তো এটা কিন্তু পুরোটাই একটা স্ট্রাকচার হবে লাইটিংয়ের, মানে অনেক অনেক কিন্তু লাইটিং থাকবে। তো লাইট কিন্তু পুরোপুরি থাকবে, তাছাড়া বক্সের সামনেও লাইট থাকবে, মা বাসন্তী ইলেকট্রিকের স্টেজ লাইট। তো অবশ্যই বন্ধুরা কিন্তু খুব সুন্দর এবছর রোড শো হতে চলেছে। তো অবশ্যই আপনারা সবাই অবশ্যই চলে আসুন, তো দেখা হবে অবশ্যই বন্ধুরা, কালকেও ভিডিও আসবে। তো চলুন অবশ্যই আপনারা সবাই কালকে চলে আসুন, কালকে এই বিগ রোড শো রয়েছে, তিনখানা সেটা আসছে, পাওয়ার, বর্মন এবং আরকে। এটা বন্ধুরা কিন্তু বাগনান আশ্রম থেকে মানে অনেকদিন পর একটা ফার্স্ট ব্লগ দিলাম, তো এরপরে কিন্তু আরও বিভিন্ন ব্লগ আসছে। তো পাওয়ার মিউজিক বন্ধুরা কিন্তু কিছুক্ষণের মধ্যে এন্ট্রি নিচ্ছে, তাছাড়া আর কে মিউজিকও কিন্তু এন্ট্রি নেবে, তাছাড়া বর্মনও কিন্তু এখানে থেকে সেট আপ খুলে নিয়ে তারপরে ফিটিং শুরু হবে রোড শোর ক্ষেত্রে। তো সেগুলো কিন্তু সব অল টোটাল ভিডিও আসছে। তাছাড়া বর্মন কিছুক্ষণ পরেই টেস্টিং করবে আবার। তো চলুন অবশ্যই বন্ধুরা, এরপরে কিন্তু আরও বিভিন্ন ব্লগ ভিডিও আসছে, অবশ্যই আপনারা ব্লগ ভিডিওগুলি দেখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।